আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সুপ্রিয় দিনী ভাইয়েরা আপনারা সবাই অনেক ভালো আছেন। দিনী ভাইয়েরা, আমরা আজকে জানবো মেহমানদারির কতিপয় আদব কোরআন এবং সুন্নাহ থেকে। এই বিষয়ে হযরত হাসান বসরি রাহমাতুল্লাহ বলেছেন, বান্দা তার ব্যক্তিগত ও পরিবারের জন্য যে মাল ব্যয় করে অবশ্যই তার হিসাব হবে, কিন্তু কোনো মুসলমানকে দাওয়াত দেওয়ার কারণে যে খরচ হয় তার হিসাব নিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লজ্জাবোধ করেন। সুবহানাল্লাহ। এ বিষয়ে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলা এবং তার কিয়ামতের উপর বিশ্বাস রাখে সে যেন মেহমানের সম্মান করে। যত তাড়াতাড়ি সম্ভব মেহমানের জন্য খানা তৈরি করা উচিত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে বলা হয়েছে, অতঃপর অল্পক্ষণের মধ্যেই তিনি একটি ভুনা করা বাছুর নিয়ে এলেন। সূরা হুদ সত্তর নম্বর আয়াত। সুতরাং মেহমানের জন্য দ্রুত খানা উপস্থিত করা সুন্নতে ইব্রাহিমী। মেহমানের জন্য একদিন এক রাত উত্তম খাবার তৈরি করা কর্তব্য এবং তিন দিন পর্যন্ত মেহমানদারি করা মেহমানের হক। তারপরের দিনগুলো সৎকার স্বরূপ। নিজেই মেহমানের সামনে খাবার উপস্থিত করবে এবং নিজেই পরিবেশন করবে। কোনো কোনো বুজুর্গের নিকট যদি কোনো শায়েখ বা মেহমান হতেন তাহলে খাবার মাথার উপর রেখে আনা সম্মান মনে করতেন। মেহমানের সাথে খেতে বসলে এই নিয়ত করবে যে আমি ভাইয়ের সম্মানার্থে খাচ্ছি, এতে তাকে আনন্দ প্রদান করা ও জামাতের বরকত অর্জিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জামাতবন্দি হয়ে খাবারের মধ্যে বরকত রয়েছে। কারোর সামনে খাবার উপস্থিত করা হলো আর সে নফল রোজার ভান করে সঙ্গে খেলো না, এটা শোভনীয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, বান্দা উত্তম চরিত্রের কারণে রোজাদার ও তার তাহাজ্জুদ গুজারদের মর্যাদা লাভ করে। মেহমানের সামনে প্রথমে ফলমূল, তারপর অন্য খাবার পেশ করা। পবিত্র কোরআন শরীফে এই তরতিলের কথা এসেছে, তাদের পছন্দ মতো ফলমূল নিয়ে এবং রুচিসম্মত বাকরির মাংস নিয়ে। সূরা ওয়াকিয়া বিশ থেকে একুশ নম্বর আয়াত। যদি মেজবান আর মেহমানের মধ্যে খুব ঘনিষ্ঠতা থাকে তবে মেহমানের ইচ্ছা অনিচ্ছার কথা প্রকাশ করা দোষণীয় নয়। ইমাম শাফি রাহিমাহুল্লাহ একদিন বাগদাদের বিশিষ্ট ব্যক্তির জাফরানির মেহমান হন। জুমার দিন নামাজের জন্য আসার সময় জাফরানি তার বাঁ দিকে একটি তালিকা দিয়ে বলল, এই এই খাবারগুলি তৈরি করো। ইমাম শাফি রাহিমাহুল্লাহ বাঁ দিকে বললেন, খাবারের তালিকায় এই খাবার সংযোগ করো। জাফরানি যখন দস্তরখানে নতুন খাবার দেখল তখন বিস্মিত হলো। দাসী বলল, ইমাম শাফি রাহিমাহুল্লাহ আজ খাবারের তালিকায় তার পছন্দের খাবার সংযোগ করেছে। জাফরানি বলল, দেখি তালিকাটা আনো। তালিকা দেখে এত খুশি হলেন যে তাকে আজাদ করে দিল। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি তার ভাইয়ের বৈধ চাহিদা পূরণ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করে দিবে। আর যে ব্যক্তি স্বীয় মুমিন ভাইকে খুশি করবে, আল্লাহ তাআলাও তাকে খুশি করবে। হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার এক ভাইকে পছন্দ মতো খানা খাওয়াবে, আল্লাহ তাআলা তাকে দশ লক্ষ নেকি দান করবেন। সুবহানাল্লাহ। দশ লক্ষ গুনাহ মাফ করবেন, তার মর্যাদা এক হাজার গুণ বৃদ্ধি করে দিবেন। আর তিন বেহেশতে অর্থাৎ জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল আদান, জান্নাতুল খুলদ ভিতরে তাকে খানা খাওয়ানো হবে। সুবহানাল্লাহ। খাওয়া দাওয়ার পর মেহমানের হাত ধুইয়ে দিতে হয়। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত সাবেত বুনানি রহমতুল্লাহ আলাইহি একসাথে খাচ্ছিলেন। হযরত সাবেত রহমতুল্লাহ আলাই এর সম্মুখে হাত ধোয়ার জন্য পাত্র বাড়িয়ে দেওয়া হলে তিনি হাত গুটিয়ে নিলেন। তখন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার ভাই যদি তোমার সম্মান করতে চায় তবে তা কবুল করো, কারণ সে মূলত আল্লাহ তাআলাকে সম্মান করেছে। একদিন বাদশাহ হারুনুর রশিদ এবং অন্ধ বুজুর্গ হযরত মুয়াবিয়া রহমতুল্লাহ আলাইকে দাওয়াত দিলেন এবং খলিফা নিজেই তার হাত ধুয়ে দিলেন। খাবার পর বাদশাহ জিজ্ঞেস করলেন, হে মুয়াবিয়া, আপনি কি জানেন কে আপনার হাতে পানি ঢেলে দিয়েছে? তিনি বললেন, না। বাদশাহ বললেন, খোদ আমিরুল মুমিনিন। তখন হযরত মুয়াবিয়া রহমতুল্লাহ আলাইহি বললেন, আপনি ইলমের সম্মান করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও আপনাকে সম্মানিত করবে। খাবার পর মেহমানের সামনে খিলাল পেশ করা উচিত। অনেকের এটা খুব প্রয়োজন পড়ে। খিলালের পর দাঁতের ফাঁক থেকে নির্গত খাবারের অংশগুলো ফেলে দেওয়া উচিত, কারণ এতে রোগ সৃষ্টি হয় এবং এমত অবস্থায় থাকা শরীয়তের দৃষ্টিতে মাকরুহ। হ্যাঁ, দাঁতের সাথে লাগানো গোশত খাওয়া দোষণীয় নয়। খিলালের পর কুলি করে নিবে। মেহমান বিদায় নেওয়ার সময় যথাসম্ভব হাদিয়া প্রদান করা উচিত। তাও যদি সম্ভব না হয়, মেহমানের জুতা মেহমানের জুতা সোজা করাকে নিজের জন্য সৌভাগ্য মনে করতে হবে। সুন্নতে তরিকা হলো মেহমানকে বিদায়ের সময় ঘরের দরজা পর্যন্ত তার সাথে যাওয়া। মেজবান বা দাওয়াত প্রদানকারীর জন্য উচিত দাওয়াত দেওয়ার সময় সাতটি বিষয়ের প্রতি খেয়াল রাখা। এক, দাওয়াতের বিষয়ে আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যের নিয়ত করা। দুই, সুন্নত প্রতিষ্ঠা করার উদ্দেশ্য থাকা। তিন, মেহমান ভাইয়ের সম্মান বৃদ্ধির নিয়ত করা। চার, মুমিন ভাইয়ের অন্তরে সন্তুষ্টির উদ্দেশ্য থাকা। পাঁচ, তার অন্তরের প্রেশানি দূর করা। ছয়, মুমিন ভাইয়ের সাক্ষাতের নিয়ত করা। সাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্য থাকা। মেহমান বা দাওয়াত গ্রহণকারীরও উচিত পাঁচটি বিষয়ের প্রতি খেয়াল রাখা। কোনো বিদাআতির দাওয়াত কবুল না করা, অত্যাচারী ব্যক্তি কিংবা তার দোসরদের দাওয়াত কবুল করবেন না, সুদখোরের দাওয়াত কবুল করবেন না, প্রকাশ্য পাপকারীর দাওয়াত কবুল করবেন না, যে ব্যক্তি অধিকাংশ উপার্জন হারাম তার দাওয়াত কবুল করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি শুধু পরহেজগার ব্যক্তির খাদ্য গ্রহণ করো। অত্যাচারী ব্যক্তির আহারে শরীক হওয়া মানে তার অন্যায় কাজে সহযোগিতা করা। খাইয়াত ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বুজুর্গকে জিজ্ঞেস করলেন, আমি অনেক জালেম ও তার সহযোগীদের পোশাক সেলাই করতে কি আমি জালেমের সহযোগী হয়ে যাব? তদুত্তরে বুজুর্গ ব্যক্তি বললেন, তুমি তো বরং সরাসরি জালেম। জালেমের সহযোগিতা দ্বারা যারা তোমার নিকট সুই সুতা বিক্রি করে। হযরতে জুনজুন মিসরি রহমতুল্লাহ আলাইকে তৎকালীন বাদশা গ্রেফতার করেন। সরকারের পক্ষ থেকে কারাগারে খানা পৌঁছালে তিনি তা প্রত্যাখ্যান করেন। জনৈক নেককার বৃদ্ধের পক্ষ হতে খানা পাঠালে তিনি তা গ্রহণে অসম্মতি পেশ করেন। জেল থেকে মুক্তির পর বৃদ্ধের সাথে সাক্ষাৎ হলে বৃদ্ধ বলল, এ খাবার আমার গৃহ হতে আসতব কেন আপনি প্রত্যাখ্যান করলেন? জবাবে তিনি বললেন, কথা সত্য, তবে সেই খাবার জালেমের পেয়ালায় করে আনা হতো, এই জন্য ফিরিয়ে দিয়েছি।